মাত্র দুই লক্ষ টাকা পাঁচ গরু, মাত্র দুই লক্ষ টাকা।
মাত্র দুই লক্ষ টাকা এই পাঁচটা গরু।
হ্যাঁ গরু দেখবি তো কম দাম পাইছি বর্তমানে, একটু গরুর দাম কম ভাইয়া।
কি বলতেছেন আপনি, এত কম দামে দিচ্ছেন? আগুন বরাবর কালেকশন।
হ্যাঁ কালেকশন দেখার মতো মেলা ভাই প্রবাসে আছে, সুন্দর সুন্দর বকনা গরু, কেউ লি বর্গা দেয়, কেউ বাই টাকার গরু মেলা ভাই লেয়, পাঁচটা গরু মাত্র দুই লক্ষ টাকা।
দরদাম করা যাবে
দর দাম অল্প কিছু,
অল্প কিছু, আবার দরদামও করা যাবে।
সামান্য ভাই, সামান্য।
মাশাআল্লাহ, পার পিস তার মানে চল্লিশ হাজার টাকা,
যে চল্লিশ নানা নাতি খামার দরদাম দর্শক করে অল্প কিছু জায়গা, পাঁচটা একসাথে নিলে, সিঙ্গেল নিলে দরদাম করে নিবি একশো যাবি।
কিছুটা দরদাম করা যাবে। মাশাআল্লাহ, খুবই আগুন বরাবর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
মানে যেমনি কালার যেমনি সুন্দর, পাঁচটা গরু দেখার মতো ভাই।
মাশাআল্লাহ, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিরিয়ালে প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, পাঁচটা লটের ব্যান্ডের একটা রাতি শিয়াল বলে, পাকিস্তানি শিয়াল করে পাকড়া বলে, এগুলি।
পাঁচটা লটের প্রথম গরু এইটা।
হ্যাঁ প্রথম গরু এটা,
মাশাআল্লাহ, খুবই high quality collection.
মানে high Quality body টডি, যেহেতু পাঁচ মাসের মতো বয়স আনুমানিক, কিনা জিনিস তো একশো একশো বলা সম্ভব না।
সঠিক বয়সটা বলা সম্ভব না।
না না না,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
মানে দর্শক ভাই যাচাই করবি যে আমি বলছি, দর্শক ভাই জরিপ করবি, একটা ব্যান্ডের গরু,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
মানে পাঁচটা গরু কার থেকে কম নাই, যেমনি মাজা।
বয়সটা হবে পাঁচ মাসের মতো।
হ্যাঁ পাঁচ মাসের মতো দু একদিন কম বেশি হতে পারে।
আর লটটা থাকবে দুই লক্ষ টাকা, তার ভিতরে এটা প্রথমটা, তার মানে পিস পড়তেছে চল্লিশ হাজার।
মাত্র দুই লক্ষ টাকা। এটা প্রথমটা চল্লিশ হাজার টাকা।
আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদা নিলে দরদাম করে যে তো পাঁচটা একসাথেই দিব, কোনো ভাই নিলে নিয়ে, তারপরে যে পাঁচটা কেউ না নেয় তিনটা নেয় তাও দেওয়া যাবে।
মাশাআল্লাহ, তার ভিতরে এটা দেখলাম আমরা প্রথম গরুটা।
প্রথমটা হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
মানে হাই কোয়ালিটি কালেকশন আল্লাহর রহমতে।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা, হরিণের বাচ্চা ভাই, হরিণের বাচ্চার মতো কালার, মানে সুন্দর দেখি ভাইরা লে, আমু কালেকশন করি, নানা নাতি খামারে সুন্দর গরু ছোট হোক সুন্দর দেখি কালেকশন করি, সুন্দর ইনশাল্লাহ দর্শক ভাই যাচাই করবি।
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ, হরিণের বাচ্চা, হরিণের কালারের মতো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, কালার গুলো অনেক সুন্দর।
মানে সেই কালার, কালার দেখি তো লেয়, পুষ্পি লালন পালন করবি, দেখতেও তো সুন্দর লাগবে।
তা তো অবশ্যই খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা খুবই ভালো। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা দুই নাম্বারটা, আহ ও লোকে আপনার দুই লক্ষ টাকা লটের দুই নাম্বারটা, পার পিস চল্লিশ হাজার টাকা পিস পড়তেছে।
দুই নাম্বারটা, দুই নাম্বার হ্যাঁ চল্লিশ হাজার করি,
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাথাটাও তো খুবই সুন্দর।
মানে সব মিলিয়ে আল্লাহর রহমতে সুন্দর আছে।
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই। তিন নাম্বারটা তো একেবারে আগুন বরাবর কালেকশন,
মানে কারো আমি তো পাঁচটা গরু দর্শক ভাই দেখবি কোনোটা আছে কোনোটা কম নাই, মানে একবারে রূপে ঝলমলে গরু একশো বার দেখবি।
রূপে ঝলমলে গরু।
আমি যাই আমার কথার সাথে দর্শক ভাই মিল করবি যে আমি মুখে কথা করছি না মুখের কথার সাথে গরুর সাথে মিল আছে কিনা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হাই করে আমি তো আমার মুখের কথা দেখবে না দর্শক ভাই, গরু দেখে মিল করে নিবি।
দর্শক গরু দেখে মিল করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ দুই লক্ষ টাকা লটের তিন নাম্বার গরু এইটা, পার পিস পড়তেছে চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ টাকা। তিন নাম্বারটা, তিন নাম্বারটা চল্লিশ হাজার টাকা।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, ডাইরেক্ট আগুন কালার,
ডাইরেক্ট আগুন কালার ভাই, ডাইরেক্ট আগুন কালার, মানে কালারের জগতের সেরা একশো একশো সাইওয়াল গরু।
কালারের জগতে সেরা গরু।
হ্যাঁ, আর রূপে আল্লাহর মতো যেমনি কম্বল দইটা ছাইয়ে দিলে দর্শক ভাই দেখতো যে মানে সাইওয়াল গরু কি কম্বল, ঠিক আছে, মানে হাই ব্যান্ডের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ,
পার পিস পড়তেছে চল্লিশ হাজার টাকা, আপনার দুই লক্ষ টাকা লটের।
চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ টাকা লটের।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
চার নাম্বার।
তো পরবর্তী মাথাটা একটু দেখাই দর্শকদেরকে ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার দেখাবেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হাই ব্যান্ডের। মারো, লড়েন না লড়েন।
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, লটের সর্বশেষ গরুটা।
মানে সাইওয়াল যে একশো কইছি, কান মাথা গরুগুলির দর্শক ভাই আমার কথা দিক না তাকা, দর্শক ভাই গরুর দিক তাকা কথা কই যে ভাই আর নানা নাতি খামার নানা ঠিক কইছে কিনা, মানে একশো একশো কালেকশন।
মাশাআল্লাহ, একশো একশো কালেকশন,
তবে মেলা আগে লাম্পি স্কিন হয়েছিল, একটু দাগ দেখা যাচ্ছে, ভালো হয়ে গেছে, পশম, হ্যাঁ পশম উঠে গেছে।
ভালো হয়ে গেছে।
মেলা ভাই যেহেতু প্রবাসে তাই গরু কিনে, আমি যদি এরম দাগ না কয়া দিই তাহলে কই ভাই নানা ভাই কি গরু দিছাও, এই জন্য আমি উল্লেখ করে দিলাম লাম্পি স্কিন হয়েছিল, ভালো হয়ে গেছে, পশম উঠে গেছে, দাগটা দেখা যাচ্ছে।
হুম, তা তো অবশ্যই।
ওই পিঠা ভালো আছে, এই পিঠা আমি দেখা দিলাম।
মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা লটের সর্বশেষ গরু এইটা, দরদাম করা যাবে।
শেষ গরু এটা দর দাম না করলেই না, মানে সামথিং একবারে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই, পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা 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 আচ্ছা
সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, দুইটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন আবার,
ভাই, দুটা সার বাচ্চা একবারে। হ্যাঁ, গরু কালার সুন্দর, রেট থাকবে পানির দাম।
রেট থাকবে পানির দাম।
দর্শক মিল করবি যে আমি কথা কাজে মিল আছে কিনা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন।
সেই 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 সুন্দর। আরে খানে আলা ভাই, এসব গরু তৈরি করতে টাইম লাগবে না।
মাশাআল্লাহ, এইসব গরু তৈরি করতে টাইম লাগবে না।
না যেহেতু আপনার খানে আলা গরু তৈরি করতে টাইম লাগে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
সেই দুটা সার বাচ্চা, সে দেখার মতো কালার আগুন, দাম পানি।
বয়সটা কেমন এটার?
বয়স পাঁচ সাড়ে পাঁচ মাস আনুমানিক।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, মানে সব মিলে সুন্দর আছে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ একশো একশো,
আর খানে আলা কি দর্শক ভাই দেখুক, ছোট গরু।
খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে?
ভাই, দুটা গরু পঁচানব্বই হাজার টাকা, দুটা ষাঁড় গরু পঁচানব্বই।
দুইটা গরু পঁচানব্বই।
হ্যাঁ দর্শক, আমি তো কইছি কালার আগুন, পানির দাম, পানির দাম।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লটের দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, পঁচানব্বই হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা, একশো একশো কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, দুটা ষাঁড় বাচ্চা, মানে কইছে কালার আগুন, কালেকশন আগুন, দাম পানির দাম।
পান পানির দাম।
হ্যাঁ, আর দর্শক মিল করবে, আমি দুটা ষাঁড় বাচ্চা পঁচানব্বই হাজার চালাম, দর্শক মিল করবে না।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার,
মানে সোয়াক দৃষ্টা, কানগুলি মাথাটুক দেখেন একবারে বাহামার মতো মাথা।
ব্রাহ্মার মতো মাথা। হ্যাঁ,
এতে দর্শক ভাই জরিপ করুক যে আমি কথা করছি, কথার সাথে মিল করবি, আমি করছি তো মিল করবি।
কান আর মাথা তো প্রায় সমানই।
দর্শক ভাই আমার কথার দিক না তাকা গরুর দিক তাকাবি, আর কথা শুনবি কানে আর চোখে গরুর দিক দেখবি যে মিল আছে কিনা।
মাশাআল্লাহ, পঁচানব্বই হাজার টাকা লটের দুই নাম্বার গরু এইটা।
দুই নাম্বার গরু
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
মানে হাই কালেকশন। আমি তো করছি দাম কম পাইছি, দর্শক ভাই কম দিব।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিরিয়ালের আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা কি জাতের?
ভাই, এটা বাহামা বকনা বাচ্চা, হয়তো পার্সেন্ট কম থাকতে পারে, একশো একশো হ্যাঁ একশো একশো বুঝলে, একশো একশো বলতে পারছি না, তবে দর্শক দেখুক, মানে একটা বড় হাই কোয়ালিটি সারের মতো যে কম্বল, এই যে মানে আমি যে কম্বল লাভি আর মাথার লোকটুক দেখুক দর্শক ভাই, আমি বাহামা বকনা করলাম, দর্শক ভাই হয়তো পার্সেন্ট কম থাকতে পারে।
ব্রাহ্মা বকনা বাচ্চা। মাশাআল্লাহ, কম্বল তো একশো একশো কম্বল, পার্সেন্ট কম থাকতে পারে। মাশাআল্লাহ, একশো একশো কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ একশো একশো কালেকশন, আহ আহ হাই কোয়ালিটি ব্র্যান্ডের একবার দেখেন, থাক দেখেন কি জিনিস,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি।
মানে একশো একশো কোয়ালিটি।
দামটা কেমন থাকবে এটার?
ভাই চা দাম বিরাশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
চা দাম বিরাশি, দরদাম করা যাবে,
হ্যাঁ যেমনি লাভি সেমনি কম্বল।
দরদাম করা যাবে।
হ্যাঁ মানে আমি তো বাহামা কোষে হয়তো পাই একটু পার্সেন্ট কম থাকতে পারে ভাই, যাতে একশো একশো বলতে পারবো না, মানে একশোই দেখা যাচ্ছে, তবে একশো বলা যাবে না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি।
মানে হাই কলে মাথার লোকটুক দেখুক দর্শক ভাই, কান মাথা লাভি।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি, খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসলেন,
ভাই, ইন্দো বাজিল কাক কয় দর্শক ভাই দেখুক, মানে এখনো দাঁত কুটি কুটি বাচ্চা গরু, মানে ইন্দো বাজিল কাক কয় দর্শক ভাই দেখুক, হয়তো একশো একশো ইন্দো বাজিল না হলেও পার্সেন্ট কিছু কম থাকতে পারে, যেহেতু একশো একশো তো আরো কান বড় হয় না।
ইন্দ্র ব্রাজিল। মাশাআল্লাহ, রেডি না প্রেগনেন্ট?
রেডি ভাই, রেডি মানে এখনো রেডি মানে আমি বাচ্চা দাঁত, দুধের দাঁত কুটি কুটি।
রেডি গরু। ও, এখনো কোটি কোটি দাঁত, তার মানে গরু তো এটা অনেক বড় গরু হয়।
তো ইন্দো বাজিল তো বড় বড় গরু হয়, তাই আমি হ্যাঁ অনেক বড় গরু হয়, যে কি ব্র্যান্ডের গরু দর্শক দেখুক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
মানে লাভি কোমল উলান হচ্ছে গা প্রেগনেন্ট গরুর মতো,
বাটগুলো দর্শক দেখেন, সামনের থেকে বাটগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
মানে প্রেগনেন্ট, হ্যাঁ সামনে থেকে মানে প্রেগনেন্ট গরুর মতো ভাই।
দামটা কেমন থাকবে এটার?
ভাই তিনটা গরু লটে দেবো, একটা প্রেগনেন্ট আছে, দুটা রেডি আছে।
তার মানে এটা প্রথমটা।
হ্যাঁ এটা প্রথমটা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গির গরু ভাই, হ্যাঁ রেডি বকনা বাচ্চা।
গির গরু, রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, লটের দুই নাম্বারটা।
দুই নম্বর পালান দেখলে মনে হয় প্রেগনেন্ট এরকম অবস্থা, আসলে বাচ্চা রেডি।
পালান দেখলে মনে হবে প্রেগনেন্ট। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
মানে গিরের হাই কোয়ালিটি দর্শক দেখতে হয়, একশো বলতে পারবো না, তো জন্য একশো নাও থাকতে পারে দর্শক, আমি তো আর যত ব্যবসা করি দর্শক ভাই যাচাই করে নিবি।
দর্শকই পার্সেন্ট নির্ণয় করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত কম বেশি থাকতে পারে। এখন গিরের সিমেন্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, সিমেন্ট দিয়ে একশো একশো তৈরি করে নিবি।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে এত সুন্দর, মানে দেখার মতো যে উলান উলান প্রেগনেন্ট গরুর মতো, মানে সেই সুপার আল্লাহর মধ্যে, মানে শান্ত, মানে এত সুন্দর শান্ত আপনার সেই খাদ্য খায়, চেহারা দেখছে না, খাদ্য না খেলে চেহারা এত সুন্দর হতো না তো।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর গরুটার। আর গরু তো অনেক শান্ত একটা গরু, খাবারও তো ভালো খায়, জাতমানটা অনেক ভালো, তা তো অবশ্যই।
মাশাআল্লাহ, এটা দেখলাম লটের দুই নাম্বারটা।
দুই নাম্বারটা।
তো তিন নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তী লটের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা পাঁচ মাস দশ দিনের মতো হচ্ছে প্রেগনেন্ট।
পাঁচ মাস দশ দিন, মানে সাড়ে পাঁচ মাসই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি জাতে?
এটা গির জাতের, যে দর্শক ভাই দেখুক মাথা কান, যে জাতটা দর্শক চিনে, যেহেতু এখন ইউটিউবে সার্চ দিলে অ্যাভেলেবল জাত বাড়াচ্ছে, এই জন্য যাচাই করে নিবি।
মাশাআল্লাহ,
যা মানে হাই কোয়ালিটি, মানে দর্শক ভাই দেখবি যে তিনটা গরু দর্শক ভাই লটে দিচ্ছি, দুইটা রেডি একটা প্রেগনেন্ট, খামার সাজানি গরু, high Quality collection.
খুবই কোয়ালিটিফুল কালেকশন। হুম, খুবই high quality collection. মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। দর্শক দেখতে পাচ্ছিলেন না, দুধের উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
মানে এখনো তো নামা দেরি আছে, কলকা পাঁচ মাস দশ দিন যাচ্ছে এরকম, ঠিক আছে।
খুবই হাই কোয়ালিটি কালেকশন।
মানে সেই ব্র্যান্ডের, মানে দর্শক ভাই যারা চিনে তারা ইনশাল্লাহ খরিদ করবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন?
ভাই তিনটা গরু একটা প্যাক নিয়ে দুটা রেডি তিন লাখ তিরিশ হাজার টাকা। সারা বাংলাদেশ দর্শক ভাই দেখবি যে এই দামে গরু বেশি চাইছি কিনা।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে।
দরদাম অল্প কিছু সীমিত, তিনটি গরু একসাথে নিলে অল্প অল্প দরদাম করে দিয়ে দিব।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আজকে এই পর্যন্ত ভাই। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নারায়ণাদি ডেয়ারি অরণখোলা হাটের সংলগ্নেই আমার খামার।
এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে নিলেই ভালো হয়।
আর আর আপনি তো হাট চ্যালেঞ্জ করে বিক্রি করে থাকেন,
চ্যালেঞ্জ তো মিল করবি, আমি যে আজকে দাম চাইছি গরু গোটার, এই এই গরুগুলি দশ ভাই মিল করবি যে দাম ঠিক আছে কিনা। যে আমি যে হাট চ্যালেঞ্জ করি এটা জরিপ করবি।
জরিপ করে তারপরে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।